আজকে হচ্ছে আমরা রান্না করব লতি। এই যে লতি দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে জঙ্গলের লতি। তো এই লতিগুলো আমি আজকে রান্না করব হচ্ছে আম দিয়ে। লতি আমার খুব ভালো লাগে, পছন্দের একটা খাবার। তো যাই হোক, আজকে আপনারা লতি দিয়ে আম দিয়ে খান কিনা আমি জানি না, তবে আমার নিজের কাছে ভালো লাগে, যার জন্য আজকে আম্মারে বললাম যে আম্মা তাহলে আজকে আমরা লতি দিয়ে আম দিয়ে রান্না করলে কেমন হয়। তো আমার আম্মা নিয়ে আসলো লতি, জঙ্গল থেকে তুলে নিয়ে আসলো। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা এই লতি দিয়ে আম দিয়ে রান্না করব। তো আমি লতিগুলো ভালোভাবে কাইটে নিব রান্না করার জন্য। এই যে দেখতেছেন, ভালোভাবে সুন্দর করে কাইটে নিব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো ভাবলাম যে আজকের দুপুরটায় কি রান্না করব বাসায়, তো সেটা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে নিয়ে আসছি হচ্ছে লতি। এই যে এটা হচ্ছে আমার পছন্দের একটা খাবার, এই লতিটা তো আমি খুব পছন্দ করি। এটা হচ্ছে জঙ্গলের লতি। তো কচু থেকে লতি হয়, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক, এটা হচ্ছে কচুর লতি। তো আমার কাছে খুব ভালো লাগে, পছন্দের একটা খাবার। আমার আম্মারে বললাম যে তাহলে আজকে লতি রান্না করি, কি বলো? আম্মারও পছন্দের এই লতিটা। তো গাইস, আজকে আপনারা দেখলেন যে আমি লতিগুলো ভালোভাবে কাইটা কমপ্লিট করে নিলাম রান্নার জন্য। এরপরে হচ্ছে এই যে এগুলা হচ্ছে মুরগির, আমাদের বাড়িতে যে মুরগিগুলো আনে তো খাওয়ার জন্য, সেই মুরগিগুলোর মাংসগুলো ঠিকই আমরা খাই অবশ্য রান্না করে। এই পা, পাখনা, এরপরে হচ্ছে চামড়া, এগুলা হতেছে আর কি, সবগুলো জড়ো করে একসাথে ফ্রিজে রেখে দেয় আমার আম্মা। তো এগুলো সবগুলো হচ্ছে একদিন একসাথে রান্না করে, তো এটা খেতে ভালো লাগে। তো আজকে আমি লতি কাটতেছিলাম, তো এদিক
আইসা দেখলাম যে আমার আম্মা কিন্তু রান্না বসায় দিছে। এই যে দেখতেছেন মুরগির হচ্ছে পা, এরপরে চামড়া, পাখনা, এগুলা রান্না করতেছে। তো এগুলা কিন্তু অনেক ভালো লাগে খাইতে। একটা সময় কি দেখা যায়, একটা মুরগি বাড়িতে আনলে কিন্তু দুইটাই পা থাকে। তো সব আমরা চার ভাই বোন সবাই পা খেতে খুব পছন্দ করতাম। তো সবাই পায়ের প্রতি, মুরগির পায়ের প্রতি অন্যরকম একটা আকর্ষণ থাকতো। তো তখন থেকে আমার আম্মা বলতো যে আচ্ছা তাইলে পা কারোরই খাওয়ার দরকার নাই, একসাথে মানে ফ্রিজে রাইখা দিত, একসাথে সবগুলা পা একদিন রান্না করতো, তখন আমরা সবাই মিলে খাইতাম। তো যাই হোক, এখন হচ্ছে আমার মুরগির পা রান্না করা শেষ। এরপরে হচ্ছে আমি বললাম তাহলে লতিটা আজকে আমি রান্না করব। তো গাইস আপনারা দেখেন, এই তো দেখতেছেন গাইস, এখন কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি। এখন হচ্ছে আমি লতি রান্না করব। তো পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নিতেছি, লালচে হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব। গাইস দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, খাওয়া যাবে, অত বেশি একটা পুড়ে নাই। তো এই যে দেখতে পেতেছেন, এখানে নিয়েছি হচ্ছে আমি এই সরিষা বাটা, আদা বাটা, হলুদ বাটা, মরিচ বাটা। তো এখন হচ্ছে আমি এই মশলাগুলো দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। তো লতি রান্না করবো, আর লতি কি বলবো, আমার নিজের অনেক পছন্দের একটা খাবার, বলার মতো না। তো তাই আমি নিজেই রান্না করলাম, ভালো লাগতেছিল। আমারে বলছিলাম যে আমার লতি নিয়ে আসেন, আম দিয়ে লতি দিয়ে রান্না করবো আজকে। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতে পেতেছেন, আমি কিন্তু লতিগুলো ভালোভাবে কাইটা ধুইয়া সুন্দর করে ছাকনাতে সাইকা রাখছি। তো এখন হচ্ছে মশলাগুলো যদি কমপ্লিট হয়ে যায় কষানো, তাহলে আমি এই লতিগুলা দিয়ে দিব। এই তো মশলাটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে লতি, জঙ্গলের লতি, তো এই লতিগুলো এখন হচ্ছে আমি দিয়ে দিতেছি। দেখেন আপনারা।
লতি কিন্তু খুবই ভালো একটা জিনিস, হয়তো সবাই কেউ খায় কেউ খায় না। তো এটা যদি খাওয়া যায় বা খাইতে পারে মানুষ, তো এটাতে কিন্তু অনেক টেস্ট আছে, রান্না করে যদি ভালোভাবে খাইতে পারে। তো এটা কি আসলে অনেকে পছন্দ করে না যে জঙ্গলে হয়েছে, বা আমরা গ্রামে থাকি তো যার জন্য খুবই পছন্দ করি। গ্রাম আর শহর নাই, যার পছন্দ সে কিনাও খায়। এগুলো হচ্ছে নিজেদের হাতে তোলা লতি, জঙ্গল থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তো দেখেন এই লতি কিন্তু ডাক্তাররাও খাইতে বলে, মানুষের রক্তে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু ডাক্তাররা বলে লতি, কচুর লতি, কচুর শাক এগুলা খাওয়ার জন্য। তো এই লতি কিন্তু খুবই ভালো একটা জিনিস। তো গাইস আপনারা দেখেন এই যে লতিটা কিন্তু আমি ভালোভাবে কষায় নিতেছি হলুদ মরিচ দিয়ে। তো একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য আমি হচ্ছে একটু পানি দিয়ে নিব। এই যে তো এখন হচ্ছে মশলা টশলা দিয়ে ভালোভাবে কষায় নেব। লতি আমার আম্মাও খুব পছন্দ করে। তো আজকে হচ্ছে আম দিয়ে লতি দিয়ে রান্না করব। আপনারা কখনো খাইছেন কিনা জানি না, তবে মানে আমটা যে আবার লতির মধ্যে দিতেছি, হয়তো এটা ভাইবেন না যে লতিতে গলা ধরে যার জন্য আম দিয়ে টক করতেছি, এরকম কিছু না। এটা হচ্ছে কি মানে আম দিয়ে যেমন আমরা ডাল খাই, এরপরে হচ্ছে এই লতিটা কিন্তু গলা ধরে না, গলা চুলকায় একটা লতি আছে, ওইটা হচ্ছে যে লতিটা আর কি বড় বড় গাছের নিচে শ্যামাতে হয়, ওই সব লতিতে হচ্ছে গলা ধরে। আর এটা হচ্ছে একবারে টাটকা রোদ্রের মধ্যে গাছগুলা, কচু গাছগুলা, ওই গাছের লতি অবশ্য গলা ধরে না। তো আজকে হচ্ছে এই লতিগুলা অবশ্য এইভাবেও খাওয়া যায়, গলা টলা ধরবো না যতটুকু আর কি জানি। তো এটার মধ্যে আম দিতেছি, লতির মধ্যে যদি একটু আম দিই অন্যরকম একটা ঘ্রাণ আসে আর স্বাদটাও একটু বাড়ে, যার জন্য আজকে আম দিয়ে লতি দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে আমার ফেভারিট একটা খাবার, আমি খুব ভালোবাসি। তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, হয়তো আপনাদেরও ফেভারিট হতে পারে বা ভালো লাগতে পারে। তো যাই হোক, এই যে লতিটা দেখেন আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিতেছি। আমি লতি খুব পছন্দ করি, তো আমার এই লতি হইলে আমি পেট ভরা ভাত খাইতে পারি, যেটা সত্যি কথা। খুব ভালো লাগতেছে আজকে লতি রান্না করতেছি, দেখেন।
লতিগুলো কিন্তু একদম টাটকা তাজা, এই যে আজকেই তুলে আনছে, আজকে আমি কাইটা টাইটা কমপ্লিট করে এখন রান্না বসাইছি। দেখেন খুবই ভালো লাগতেছে আমার নিজের কাছে। ও আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, আমি তো আজকে লতিতে লবণই দিই নাই। তো এই যে লবণ দিয়ে দিলাম, মনেই ছিল না আসলে লবণ দেওয়ার কথা। তো যাক, এখন লবণটা দিয়ে দিলাম। তো এখন হয়তো একটু ইয়া হইব আর কি। এতক্ষণ বুঝতেছিলাম, মনেই ছিল না যে, মনে মনে ভাবতেছি কি যেন দেই নাই, কি যেন দেই নাই। তো যাই হোক, কথার মাঝে মনে পড়ে গেল যে আসলে লবণটাই তো দেই নাই, আর যেটা মেন আর কি, লবণ না দিলে কিন্তু কোনো কিছু স্বাদ বোঝা যায় না, ভালোও লাগে না। লবণ এরকম একটা জিনিস। তো মাঝে মধ্যে এরকম হয় যে মনে থাকে না, কিন্তু পরে মনে পড়ে। তো যাই হোক, আজকে ঠিক একই রকম হয়েছে যে কি দেই নাই, কি দেই নাই, লবণ দেই নাই। তো লবণটা দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে দিব। এরপরে একটু হালকা একটু পানি দিয়ে দিব আমি, দেখেন, যাতে লতিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর কি। এই যে হলুদটা কিন্তু লতিতে বেশি দেই নাই, দেখতেছেন, লতিতে বেশি হলুদ দিলে ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি পানি দিয়ে নিলাম। তো গাইজ দেখেন, আমার লতিটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো এখন হচ্ছে যেহেতু আমি লতিটা আম দিয়ে রান্না করব, তো এই যে আমগুলো আমি পিস পিস করে কেটে নিছি, ভালোভাবে ধুয়ে নিছি। তো এই আমগুলো হচ্ছে আমি এখন লতিতে দিয়ে দিব, কয়েকটা পিস করছি আমের, তো এই যে দিয়ে দিব। আম দিয়ে লতি রান্না করে খাইলে কিন্তু খুব মজা হয়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর খাইলে হয়তো এর স্বাদটা বুঝতে পারবেন যে আসলে কি আম দিয়ে লতি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, খেতে অনেক মজা হয়। তো যাই হোক, আমার নিজের কাছে খুব ভালো লাগে বলার মতো না। তো আপনারা চাইলে বাসায় রান্না করে দেখতে পারেন যে আসলে আমি কি বলতেছি। তো লতি হয়তো জঙ্গলে হয়, মানুষ অনেকে খায় অনেকে খায় না, কিন্তু এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ আছে, অনেক ভালো লাগে এই সবজিটা আর কি খেতে। তো এটা আমি খাই, আমার পছন্দের খাবার, আমার আম্মাও খুব পছন্দ করে। তো এই তো দিয়ে দিছি আমগুলো, দেখতে পাইতেছি ভালোভাবে নাড়াচাড়া করে দিতেছি। তো এখন হচ্ছে আমি লতিটা ঢাইকা দিব, যার জন্য।
তো গাইস, এই যে দেখতেছেন আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই মুরগির পা, চামড়া এগুলো রান্না করছে হচ্ছে আমার আম্মা, আর এই লতিটা রান্না করছি আমি আজকে, আমার পছন্দের খাবার। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে এভাবে যদি রান্না করে খান। তো গাইস, আজকে আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।